সেই কি আশাটি পূরণ হয়েছে আমি নিজের মুখ থেকে এখন পর্যন্ত বলি নাই। মিজান ভাই, আপনি আমাকে একটু আগে বললেন অবশেষে আপনার আশা পূরণ হয়েছে, সেই আশাটি কি পূরণ হয়েছে?
আমার দেড়শো দুইশো লোক কমে ফিরি খাইব, এটাই আমার আশা আছে। এই আশা আজা পূর্ণ হয়ে গেছে।
মাশাআল্লাহ,
আজা দুইশো পাঁচ জনের ফিরি খাওয়ান কালকে আল্লাহ বাঁচাইলে দিনের বারোটাতে দিনের দুইটা পর্যন্ত দুই ঘন্টার ভিতরে দুইশো পাঁচটা টোকন ফ্রি সার্ভিস দেওয়া হবে।
আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, লেবার, অন্য চালায় যারা প্রতিবন্ধী,
আচ্ছা আচ্ছা
তিনজনের শরীর একজনে আছে, হ্যাঁ না ভাঙ্গা ছিঁড়ে কই
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যারা ভিক্ষা করে ওদেরকে দিবেন না?
এখন লেগে হচ্ছে এটা।
আচ্ছা,
যেমন আপনার মতো তিনজনের গোস্ত, আমার মতো তিনজনের
কেন আমরা তো টাকা নিয়ে
এক মিনিট,
আচ্ছা
আসছি, আপনি কোন ধরনের অপমান করতেছেন?
আপনার কাছে কি কোনো প্রতিবন্ধী তাদের
ইউটিউবারদের খাওয়াবেন না?
এটা কথা দেয় অপমান। যেমন আমার মতো শরীর তিনজনের হলো একজনের শরীর।
হ্যাঁ, ওদেরকে ওদের জন্য কি ব্যবস্থা আপনার কাছে?
সাইডের থেকে কথা কইেন না, আমি কই আমি কম বুঝি না।
যারা হাঁটতে পারেন।
টকশো চার মাস ধরে করে আমি কম বুঝি না, আমারে বুঝেন না লোকে দেশে নাই।
না না,
এন হয়েছে প্রতিবন্ধী, rickshaw driver, van driver, labour, এই চারজন, এই চারজনের এই ভাইজন।
আচ্ছা,
এরপরে আয়ও যদি আরো উপরে আরো বিশ ত্রিশ জন লাগে, আবার তার বেশি দেবো, সমস্যা নেই।
আচ্ছা, এখানে আমার একটা প্রশ্ন আছে। আপনি বললেন দুইশো পাঁচ জনের খাবার একেবারে ফ্রি, যারা প্রতিবন্ধী, যারা গরিব, যারা রিক্সা চালক স্যার, কিন্তু এই দুজন দুইশো পাঁচ জনের খাবার গুলা কারা স্পন্সর করেছে?
আমার দেশের ভাই একজন একটু আগে দশ হাজার দিয়ে গেছে, প্রাইভেট কার দিয়ে আয়া।
প্রবাসী ভাই।
না না, একজন হুজুর হুজুর দিয়ে গেছে দশ হাজার।
প্রবাসী না, হুজুরে এই চারবারে দিয়ে দিচ্ছে এক লাখের উপরে।
আচ্ছা, মাশাআল্লাহ।
পাবলিকের খাবার নিলে হ্যাঁ বেশ হইতে চায় না ক্যামেরার সামনে।
তারপর ওকে,
আর প্রবাসী ভাই হাত জনে এক লগে লাইফে কথা কেয়া হয়তো জনে খাওয়ানো পেয়া দিই।
মাশাআল্লাহ।
আরেক ভাইয়ের ইউটিউবারের নাম্বার দিছি, আমার মোবাইলের নাম্বার দেই না, আমি মোবাইল ধরি না।
আচ্ছা
আর মোবাইলে আমি তো না দিই হয়েছে তো লাগলে আমার গাড়ির থেকে খাওয়া।
উনি তো টাকা দেয় নাই।
ঠিক আছে, এটা চালাই প্রবাসীরা।
আচ্ছা, তারপরে
আর আমার আছে তিরিশ জন, একশো আশি জন, আবেকে আরো বিশ জন বাড়িয়ে দিচ্ছে আমার টোটালে দুশো।
তাহলে
আভাইয়া দিছে হাত জন, এই
বাড়াইছে না
আচ্ছা, এই যে এই যে আপনি আপনি দিয়েছেন পাঁচ,
দিছে আট জন।
পাঁচ জনের খাবার। হ্যাঁ,
আপনি কোথা থেকে আসছেন?
আমি কালীগঞ্জ গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে আগত পাঁচ জনের খাবার ফ্রি।
হ্যাঁ।
আচ্ছা, বিষয়টা হচ্ছে শুনেন, আমি বেশি বড় করতে চাই না। আগামী কালকে যারা অসহায় রিক্সা চালক স্যার, একেবারে যারা হচ্ছেন প্রতিবন্ধী, তাদের জন্য হচ্ছে দুইশো পাঁচ জনের খাবার মিজান ভাই এবং মিজান ভাই যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, দুইশো পাঁচ জনের খাবার অবশেষে ফিরিয়ে দিচ্ছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই একবার বলি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই এই দুইটা ব্যাগ দিছে আবে হোটেলের মালিক, অন আরো দুইটা দিব,
ভাই আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কবে?
আল্লাহ বাঁচাইলে এই সপ্তাহের ভিতরে দিয়া লাগবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অনা আমারে কইছে গিয়া লয়ে যেতাম,
আচ্ছা আচ্ছা, আপনি জানিয়ে আসবেন ইনশাআল্লাহ।
অনা আমারে যারা দেয় আমি তো আমার লেগে চাই না, আমি চাই আমার সারে করলে, আমার সারে করলে গেছে।
ভাই।